পরে বলেছে এই দেশে জন্মেছে, মা থাকবে জেলে আর ছেলে মেয়ে থাকবে বাইরে। এই কোন দেশের কানুন জানতে চাই? যে দেশের মানুষ ভোটার কার্ড, আধার কার্ড আমি বানাইনি, আপনি সরকার নিয়োগ করেছিলেন, পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার, আপনার লোক বিডিও বসেছে, পঞ্চায়েতে বসেছে, আধার কার্ড বানিয়েছে আপনার লোক, ভোটার ভোটার নিয়েছে আপনার লোক, জন্ম সার্টিফিকেট দিয়েছে আপনার লোক, জমির খাজনা পর্চা করেছে আপনার লোক, ভুল করলে করেছে আপনার লোক, সারা লোকের হোক, গ্রামের মানুষের নয়। এর জন্য ভুল আমরা কেন মাসুল দেবো? আমার নামের পাশে ভুল, আমার টাইটেলের পাশে ভুল, আমার কর জায়গায় খোয়া গেছে, সে ভুল আপনার লোক করেছে, তারা সরকারি মাইনে পায়, আপনার বাড়ি টাকা ছাপানো মেশিন নেই। আমরা জনগণ, আমরা যে কেনাকাটি করি আমাদের সেই অর্থ থেকে, ট্যাক্স থেকে বরাদ্দ হয়, তবে সেই টাকা এমএলএ, এমপি, প্রধান, আপনার বিডিও, ওসি, থানার বড়বাবু, প্রধানমন্ত্রী পর্যন্ত মাইনে পায়। তাহলে জনগণের সেবা করার জন্য জনগণের ট্যাক্সের টাকা আপনারা খাচ্ছেন, আর জনগণের পরিষেবা থেকে গুলিয়ে দিয়ে জনগণকে জেলের কাঠামো পড়বে সস্তা, তার জন্য টনটন রক্ত দিয়েছে, জন্য উনিশশো সাতচল্লিশ সালে লড়াই করে করেছে। এত সহজ জিনিস নয়। তাই সর্বপ্রথমে আমাদের এক ইউনিট হতে হবে। পুলিশ আপনার বাড়ি গেছে, আমরা পাঁচজন থেকে ভয়তে ছুটে পালাচ্ছি না, আমাদের রুখে দাঁড়াতে হবে। দাঁড়ান, আপনারা কেন এসেছেন, কি ব্যাপার? ঠিক আছে, আপনার কাছে প্রিন্ট কপি আছে, আগে বিষয়টা দেখি। যেমন আমি আপনাকে বলি, দু তারিখে আপনারা শুনেছেন ঘুটিয়ারি শরীফ শেখ জামিল উদ্দিনকে তাল্লিতে পিঠে, সেই সময় আমি বারুইপুর আদালতের মধ্যে ছিলাম। বারুইপুরে সোনারপুরে একটা ছোট্ট শিশু আর বাবা দুজনকে তিনতলা ফ্ল্যাটে পিটে হত্যা করে, সেই মামলা নিয়ে আমি কোর্টে আদালতের মধ্যে ছিলাম। বারোটা কুড়ি বাজে আমার কাছে একটা ভিডিও আসলো, শেখ জামিল উদ্দিনকে লাশ দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওটা গ্রুপে দিয়ে বললাম, যদি কেউ চিনতে পারো আমার সাথে যোগাযোগ করো। তারপরে ঘুটিয়ারি থেকে দুজন যোগাযোগ করলো, আমি বললাম ক্যানিং থানায় আসছি। সঙ্গে সঙ্গে ক্যানিং থানায় আসলাম, আমি বললাম কোনো সই করবে না। ওসিকে আমি বললাম আসামি ধরেছে? হ্যাঁ ধরেছে। নাম এখন বলছে না। তারপরে ওসি তাদের দালালি করছে, সেই বডি পোস্টমর্টম করালাম, স্পটে গেলাম, সমস্ত নড়াচড়া দিয়ে এখন পর্যন্ত তার বিরুদ্ধে অনেক রকম লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। ফলে মনে রাখতে হবে সেই দিনকে আমি যখন ওই পোস্টমর্টম করতে বডি পাঠিয়ে দিয়ে বাড়ি আসলাম, গোসল করে খেয়ে আসরের নামাজ পড়ে সবে বসেছি, আমি একটু কিছু পেপার পত্রিকা একটু লেখালেখি করি, সবে লিখতে বসেছি। আমার সঙ্গে আটাত্তর নিউজের ভাই ভাই ওখানে বসে আছে, দেখুন এখানে আছে শাহরুল্লাহ। হঠাৎ পঞ্চাশ জন পুলিশ আমার বাড়ি, আমি তখন খালি গায়ে আছি। আমার বলছে তুমি ড্রেস পরো, চলো বাড়ি বলতে না। বললাম কেন? আমি তখন বললাম আমার নাম হোসেন গাজী, আমি মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, আমি জমিয়ত উলামা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোঅর্ডিনেটর, আমার নিজের সংগঠন আছে দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক। আপনি এসেছেন, আপনার রাইট আছে, কিন্তু কেন আমাকে কেন রাখছেন, কি ব্যাপার সেগুলো তো বলুন, বলুন, তার ডকুমেন্টসটা তো দেখান, এফআইআর কপিটা তো দেখান। আপনার বিরুদ্ধে পুলিশের কাছে ভরি ভরি অভিযোগ করা হচ্ছে অমুক জায়গায় খুন হয়েছে, বারুইপুর শঙ্করপুরে করিমকে কুপিয়েছে আর এস এস বিজেপিরা, তার কজনকে গ্রেফতার করেছেন, ক্যানিং এর ঘটনায় কজন গ্রেফতার হয়েছে, আপনার বাসন্তী রফিককে চলা বিদ্যায় ভ্যানে বেঁধে পিটিয়ে খুন করেছে আরএসএসরা, কজনকে গ্রেপ্তার হয়েছে, সেসব কথা কিছু না বলে সেখানে পুলিশ যাচ্ছে না। আর আমার বাড়ি উইদাউট পারমিশন পঞ্চাশ জন পুলিশ, ফলে আমি জানতাম বলে পুলিশ নত স্বীকার করে চলে গেছে। ভালো করে বুঝুন। ফলে গ্রামের মানুষ যারা আছে, আমরা শহরের মানুষ, সর্বত্র ভাবে ভুলে যান ও তৃণমূল, ও সিপিএম, ও কংগ্রেস, ও এসইউআই, ও বিজেপি, ও আইএসএফ, ভুলে যান। ভোটের জায়গায় ভোট দিন, ওই অবধি সমাপ্ত। বাইরে আসার পর আপনি আমার আমার প্রতিবেশী, আপনি আমার কলেমার ভাই, আপনি আমার পাড়ার ভাই, আমার গ্রামের ভাই, আমরা এক। যে কোনো ন্যায়ের ভিতর রুখে দাঁড়ান, তাহলে ইনশাআল্লাহ দেখবেন কোনো শক্তি আপনাদের পারবেন, কেউ আপনাদের মধ্যে ভাঙতে পারবে না। আর আমাদের মধ্যে ভাঙাচ্ছে এই পলিটিক্যাল পার্টির মানুষের। ভোটের জায়গায় ভোট থাক, ভোট দেবেন ওই অবধি সমাপ্তি। নিজের মধ্যে বিভাজন তৈরি করবেন না, তাহলে কোনো শক্তি পারবে না। একটু একটু বিন্দুতে অনেক বড় সিন্ধু হতে পারে। পিঁপড়ে, তার কোনো শক্তি নেই। এই পিঁপড়ে একটা খাবার টেনে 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 নিয়ে যেতে হাজার পিঁপড়ে লাইন দিয়ে সেখানে যায়। কেন? মৌমাছির মৌচাক, ভেমরুলের চাক, জানেন জানেন একটু কুটি আনতে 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 অনেক বড় চাক করে। আর আমরা মুসলমান, আল্লাহ তাআলা এত সুন্দর আমাদের নিয়ামত দিয়েছেন, আমাদের সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন। একদিন আমরা কবরে গিয়ে কি কৈফিয়ত দেবো? যে বলবো যে আমার তো কুকুর, বিড়াল, ছাগল, পশু পাখি বানাতে পারতো, মানুষ কেন বানিয়েছে? মানুষ হলো আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ উম্মত। তাই আল্লাহ বলছে, এ মানুষ, এ পৃথিবীর সমস্ত দুঃখ কষ্টের কথা তুমি বলতে পারো, অন্যের সুখ দুঃখ তুমি শুনতে পারো, নিজে সারা পৃথিবী ঘুরতে পারো, সব দিক থেকে তোমার বয়স বেশি দিয়েছি, তুমি খালি আমার আমার করে গেছো, খালি স্বার্থ সিদ্ধি করে গেছো, নেতা মন্ত্রী স্বার্থের জন্য তাদের পিছনে দৌড়েছো, তুমি হক কথা বলতে পারলে না। কাল কিয়ামতের রোজ হাসরে যেখানে যাবে, কোন নেতা মন্ত্রী স্ত্রী ছেলে মেয়ে কেউ থাকবে না। সেই অন্ধকারের ঘরে তোমার জীবন ষাট সত্তর একশো বছর বয়স, তোমার জীবন সেদিন তোমাকে কৈফিয়ত জারি করতে হবে। তাই আল্লাহ তাআলা একটা ছোট্ট নিষ্পাপ শিশু করে এই পৃথিবী পাঠিয়েছে। আবার যেদিন আল্লাহ নেবে, এই শিশু নিষ্পাপ হয়ে নেবে। আরেকটি কথা আমি বলে শেষ করতে চাই, আমার আলেম ওলেমা ভাই আছেন, মাওলানা মুফতি সাহেব, কারি সাহেব আছেন, সংবিধানের কথা রচনা হচ্ছে, তখন বেশিরভাগ হিন্দুরা বলছে যে আমরা তো সংখ্যায় বেশি, এটা হিন্দু রাষ্ট্র হোক। যেটা বিজেপিরা বলছে হিন্দু হিন্দুস্তান, এক ভাষা এক মত এক পথ হোক, মুসলমান বলে কোনো ধর্ম থাকবে না, আদিবাসী বলে কোনো ধর্ম থাকবে না, সাঁওতাল বলে কোনো ধর্ম থাকবে না, সব একসঙ্গে পড়াতে হবে, একই খাবার খেতে হবে, একই পোশাক পরতে হবে, একইভাবে সবাই মন্দিরে পুজো করতে হবে। এটা কারা বলছে? আমার দেশের আর এস এস বিজেপিরা বলছে। ফলে তাই আমরা সবাই মিলে প্রতিবাদ করছি। তো সেদিনকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার পরে তবে উনিশশো উনপঞ্চাশ সালে দেশের সংবিধান তৈরি হয়। সেই সংবিধান তৈরির সময় যখন হিন্দু রাষ্ট্রের কথা বললেন, তখন মৌলানা হেফজুর রহমান সাহেব থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে অনেকে উঠে দাঁড়িয়ে বলেছে, আমরা আজকে এই সবাই অংশগ্রহণ করব না, আমাদের ভুল হয়েছে, আমরা উঠে চলে যাই। তখন বলছে আপনি বসুন বসুন। ডক্টর আম্বেদকর বলছে এখন সিদ্ধান্ত হয়নি, আপনি বসুন, এটা সালিসি সভা, এখানে সংবিধান রচনার আলোচনা হচ্ছে, এখানে একবার প্রস্তাব দিয়ে এখন সিদ্ধান্ত হয়নি। তারপরে ভারতবর্ষের সংবিধান সিদ্ধান্ত হলো এই দেশে নানান ভাষা, নানান মত, নানান পথ দিয়ে তৈরি হয়েছে, সমস্ত মানুষের রক্ত জীবনের বিনিময় তবে ভারত ইংরেজ দেশ ছেড়েছে, সেই দেশে সবার সমান অধিকার থাকে। তবে আমাদের দেশ সংবিধানের আর্টিকেল একদম একুশ থেকে শুরু করে পনেরো থেকে শুরু করে পুরো একদম তিরাশি পর্যন্ত ধারায় আছে যে আপনি কি খাবেন, কেমন ড্রেস পরবেন, কেরাম নামাজ পড়বেন, পুজো করবেন, প্রার্থনা করবেন, আপনার গণতান্ত্রিক অধিকার। আর আজ দেশের যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন তারা আমার দেশের সেই সংবিধানকে কলঙ্কিত করে আমাদের পরাধীন করে রাখছে। স্বাধীন দেশের মানুষ আমরা পরাধীন, সত্য কথা বলতে পারবো না, সঠিক পথে চলতে পারবো না, নেতাদের হুমকানি আর ধমকানিতে আমাদের চলতে হচ্ছে। এই হচ্ছে দেশের শাসন ব্যবস্থার জায়গায় এসে পৌঁছেছে। দাদা, আপনাদের কাছে এই কথাই বলতে পাই, আপনারা সবাই মুরব্বী মানুষ আছেন, সমবয়স্ক আছেন, একটাই কথা, আমরা মসজিদে যাচ্ছি, ইমাম সাহেব বলছেন, মিলাতে জলসায় যাচ্ছি, একটাই কথা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি অনেক মুফতি সাহেবের কাছে, অনেক আলেমদের কাছে, অনেক সভায় গেছি। দেখুন আমার পরিচয়, আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটি দু হাজার তেরো রেজিস্ট্রেশন করেছি। তার আগে আমি সিদ্দিকুল্লাহ সাহেবের সঙ্গে ছিলাম। নানান নানান রকম ত্রুটি বিচ্ছেদের কারণে দু হাজার তেরো আমি রেজিস্ট্রেশন করে আমার সংগঠন পশ্চিমবঙ্গে নয়, পৃথিবীর পঁয়ষট্টিটা দেশে আপনার সংগঠনের প্রচার প্রচার হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এবং আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর জমিয়ত উলামা হিন্দ হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেবের বারকাতু, এই সংগঠনে আমি দক্ষিণ চব্বিশ জেলার কোঅর্ডিনেটর। কারণ এই সংগঠনে আমি কেন আসলাম, এই জমিয়ত কেন করব? আমার সংগঠন থাকার পরেও, মানবাধিকার সংগঠন থাকার পরেও আমার এই সংগঠনে আসলাম কেন? আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আসাম থেকে শুরু করে সারা ভারতবর্ষের তামাম জায়গায় যেখানেই মানুষ বিপদে পড়েছে, শুধু মুসলমান, দলিত, আদিবাসী, অন্যান্য জাতির মানুষেরা, একটা জিনিস লক্ষ্য করেছি, এই জমিয়তের পক্ষ থেকে, জমিয়ত ভারতবর্ষের তিনখানা জমিয়ত আছে, সব মিলে উনিশখানা জমিয়তের নাম করে সংগঠন চলছে, কিন্তু কার কি কাজ, কার কি ফেতনা, এগুলো আমরা যদি না জানি তাহলে আমাদের বিপদ। কারণ ব্রিটিশ বলেছিল যে মুসলমানদের মারার জন্য হিন্দুদের প্রয়োজন নেই, মুসলমানদের মারার জন্য হিন্দুদের প্রয়োজন নেই, মুসলমানকে দিয়ে লড়িয়ে দেওয়া যায়। কিরকম ইংরেজি নয় দেখেছেন ওই মাথাটা, আপনারা হেঁটে যাচ্ছেন চারজন মুরব্বী, চারজন আব্দুল করিম সত্তার, পেছন আছে রহিম করিম আর অন্যজন, ওই ইংরেজির মাথাটা উড়ে দেবে নয়, নিচেতে ঘুরিয়ে দিলে হবে ছয়, ওই নয় ছয় পনেরো, ভুল বোঝাবুঝিতে ঝগড়া লাগিয়ে দেয়। তাই আজকে দেখুন মুর্শিদাবাদে নবাব সিরাজ দৌলতকে কে ধরি ধরি মির্জাপুর, সে মুসলমান, ইংরেজ লোক দেখিয়েছিল সোনার আর দেবো, তোকে এসি গাড়ি দেবো, সুন্দর বাড়ি দেবো, এই রাজার এই দেশের রাজ সিংহাসন তোমার দেবো, রাজা বানাবো, অতএব তুমি নবাব কোথায় আছে আমাকে বলে দাও। সে লোভে পড়ে গিয়ে নবাব সিরাজ দৌলতকে দেখিয়ে দিলেন যে পলাশী আমবাগানের ওই সরু পথটা, এই রাস্তায় যেতে হবে, গেলেই ধরতে পারবে কৃষ্ণনগর থেকে একটুখানি রাস্তা, এই রাস্তার লোকেশনটা এবং লোকদর্পণটা রাস্তার টোটাল বলে দিয়েছিল মির্জাপুর। তখন ইংরেজ ব্রিটিশরা কি করেছিল? সোনার চেয়ারে কারেন্ট ফিট করে ওই হাত পা বেঁধে মির্জাপুরকে চেয়ারে বসে পুড়িয়ে মেরেছিল। কেন জানেন? বলছে, এ মুসলমান, তুই দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি হলো তুই সব থেকে বড় কাফের বেঈমান, এই পৃথিবী বাঁচার অধিকার তোর নেই। কারণ যে মুসলমানের সঙ্গে একসঙ্গে যার খেয়েছিস পড়েছিস, যার সঙ্গে তুই চলছিস, তুই যদি সামান্য অর্থের লোভে তার ধরিয়ে দিতে পারিস, তাহলে আমার থেকে বেশি অর্থ যে দেবে সেদিন তুই আমারও খুন করে দিবি, তোর দ্বিধাবোধ লাগবে না। তাই তোর মতো কাফের এই দুনিয়া বাঁচানো যাবে না। তাই কারেন্ট ফিট করে চেয়ারে পুড়িয়ে হত্যা করেছিল ওই মির্জাপুরকে। দাদা, এই কথা বলার কারণ, এই কারণ বলার কারণ আমার হাতের আব্বাসটা বল একসঙ্গে শক্ত করে যদি আমি কোথাও মারি তার একটা শক্তি বেশি, আর যদি ফাঁক হয়ে যায় আরো কমজোরি হবে, আরো কমজোরি হবে, আরো কমজোরি হবে। আমরা মুসলমান এরকম মানে ফেতনা জায়গায় পড়ে গেছি, যার জন্য আজকের এই জমিয়ত উনিশটা সংগঠন। এই উনিশটা কারা কারা বুঝে নিতে হবে। আমি বলছি কে হিজবুল্লাহ, কে তবলিগ, কে আজান গাজী, কে আল হাদিস, দরকার নেই। আমরা মুসলমান, হারাম হালাল বুঝি, আমরা ন্যায় সঙ্গত চলি, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মুভমেন্ট করা আমার কাজ। তাই বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া তুমি কারোর কাছে মাথা নত করো না, এক আল্লাহ ছাড়া কারোর কাছে তুমি ভুল স্বীকার করো না। আল্লাহর পথ অনুসরণ করে ঈমানকে মজবুত করে তুমি এগিয়ে যাও, কিচ্ছু করতে পারবে না। আমার আপনাদের কাছে বলি, দু হাজার তিনে দু হাজার আটে দুবার আমার সারা শরীর কুচে দিয়েছিল, দুই পারের হাড় ভেঙে দিয়েছিল, মাথায় আমার আঠাশটা সেলাই। তারপরে আলহামদুলিল্লাহ আসাম থেকে শুরু করে বাংলার যেখানে খুন, মারা, ধর্ষণ, অন্যায় অত্যাচার হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, হোসেন গাজীকে কেউ কিনতে পারেনি।